সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই সাদর অভিনন্দন আমার ভিডিওতে। তো আজকে বৃহস্পতিবার সকাল সাতটা বাজে এখন। এই সময় থেকে ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে আমি শুরু করে দিলাম। তো এখন কিন্তু সাতটা বেজে গেছে, আমার পায়রাদের খেতে দিতে হবে। ওদেরকে ছটা থেকে সাড়ে ছটায় দিতে হয়, আজকে দেরি হয়ে গেছে জানো তো। তো ওরা অপেক্ষা করছে, আগে ওদেরকে খেতে দিতে হবে।
চলো তোমাদেরকে দেখাই, পায়রারা চলে এসছে খেতে। খাবার দিয়েছি চাল, এই দেখো। আজকে একটু দেরি হয়ে গেছে, ছটা সাড়ে ছটায় দিতে হয়, এখন সাড়ে সাতটা বাজে। দেখেছো কি সুন্দর খাচ্ছে, কি ভালো লাগে। চলো ওরা খেতে থাক।
একটা মজা দেখবে, আমি ঝাড় দেবো আর আমাদের হাসি কিরকম রেগে যাবে। ওর সকালবেলা খুব রাগ হয়, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখতে দেখতে থাকো। এই দেখো, এই দেখো, খুব রেগে যায় সকালবেলা। যে ওর কি রাগ হয়ে থাকে। হাসি হাসি, ওই দেখো ওই দেখো, ঝাঁটা লাঠি সামনে গেলেই সকালবেলা তাতে রাগানোর জন্য একটু ঝাঁটাটা ওই জন্য সামনে নিচ্ছি। হাসি, ও হাসি, রাগ হয় রাগ হয়, ওই দেখো দেখে। না থাক, রাগাবো না। কাপড়টা দিয়ে ওদের রাতে ঢেকে দিই, এখনো ভাঁজ করা নেই, সবে খুললাম তো তাই জন্যে। এখন ঝাড়ু দেবো, ঘর মুছবো, ঠাকুরের বাসন রাতেই মেজে রেখেছি। তারপরে দেখো হাসি খুশি এত লোম না, এদিক ওদিক উঠতে থাকে। তারপরে তারপরে রান্নায় যাব, স্নান করে আগে পুজো দিয়ে নেব। বৃহস্পতিবার পুজো হলেই শান্তি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরের দাওয়ায় আগে জল দেবো, তারপর ঘর মুছবো। আর এই দেখো রাত্রেবেলায় কিন্তু প্রত্যেকদিন রান্নাঘর এইভাবে পরিষ্কার করে রেখে দিই, কারণ আমার এটা কর্তামশাইও বলে আর আমার শাশুড়ি মা বা আমার মা বড়রা বলে, রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করে রাখাটা খুব প্রয়োজন, কারণ রান্নাঘরে আমাদের মা লক্ষ্মীর বাস। তো এখন ঘরের দাওয়ায় জল দেবো। আগে আমার ঘরের দাওয়ায় জল দেওয়া, ব্যাস। এবার আমি ঘরটা মুছে নিই, তারপর স্নান করে পুজোতে যেতে হবে। বৃহস্পতিবার তো একটু টাইম লাগবে পুজো দিতে। যাই আগে ঘরটা এবার তাড়াতাড়ি করে মুছে নিই।
সাড়ে সাতটা বেজে গেল, আমি ঘরটা মুছে আমি পুজো দিতে না গেলে, আর পুজো দিতে গেলে তো এক দেড় ঘন্টা লেগে যাবেই। তো এই ছেলের ঘরটাই বাকি মোছার মোছা আর কি। একটু বুদ্ধি করে কাজ করতে হয়, তাড়াহুড়া করে সকাল থেকে উঠে ছেলে স্কুলে যাওয়ার, ছেলে তো গিটার বাজিয়েই সার, তারপরে তো গুছানো গাছানো ব্যাস গেল। এখন ঘর বেশি গুছানোর দিকে যাওয়া যাবে না, ছেলে এসে মানে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর আবার ঘর দোর গুছানো লাগবে, সারাদিন কাজই কাজ। তো এখন এই ছেলের ঘরটা মুছে নিই, ওদিকে তো কমপ্লিট, আমি স্নানে চলে যাব। এই স্নান কমপ্লিট হলো, এখন কিন্তু পৌনে আটটা বেজে গেছে। ঘড়ি ধরে ধরে সকালটা ম্যানেজ করতে হয়। এখন তাড়াতাড়ি পুজোয় যেতে হবে, আগে সিঁদুরটা পরে নিই, চুল টুল আসছে, তারপর পুজোতে যাবো। এই এখন পুজো তো কমপ্লিট হয়ে গেল, এখন কিন্তু রান্নাঘরে দৌড়াতে হবে। নটা দশ পনেরো বেজে গেছে, রান্না করতে যেতে হবে। রান্নাঘরে চলে এসেছি, সাড়ে নটা কিন্তু বেজে গেছে, সেই জন্য আগে ছেলের টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর এই যে গুলশা ট্যাংরা মাছ আছে, এটা আলু বেগুন দিয়ে ঝোল বানাবো এখন। তা আগে টিফিনটা প্রত্যেকদিন লাস্টে বানাই তো দেরি হয়ে যায় স্কুল যাওয়ার সময়, এই জন্য আজকে আগে বানিয়ে নিচ্ছি। আর এইদিকে আসো একটু, এই যে গাজর বিনস কেটে নিয়েছি, এই চিড়ার পোলাও বানাবো আজকে। ছেলেকে আজকে ছেলেকে স্কুলে দেবো চিড়ার পোলাও। এই যে মাছ ভাজছি এখন, মাছের ঝোল করবো, ভাত হয়ে গেছে আমার। মাছগুলো খুব ফাটে। রেডি হয়ে গেছি, এখন ছেলেকে স্কুল দিতে যাবো। এই যে চিড়ার পোলাও তোমাদের তো দেখানো হয়নি, আর তাড়াহুড়া করে মাছের ঝোলটাও দেখানো হয়নি, পরে এসে দেখাচ্ছি আমি যখন খাবো। এখন ছেলে নিয়ে বেরোবো। চ,
গার্ডারটা লাগা।
গার্ডার লাগবে লাগাতে?
হ্যাঁ, খুলে যায় যদি।
খুলবে কেন রে বাবা?
একটা সাইড লুজ করলেই ভালো।
ছেলেকে স্কুলে দিয়ে এসে জানো তো অনেকক্ষণ আগেই এসেছি, কিন্তু ভিডিও অন করতে পারিনি। আমাদের বাড়িতে কিছু লোকজন চলে এসেছিল হঠাৎ করে, তো আমার কাকুরা এসেছিলো, তো তারা চলে গেল। এখন খেতে বসবো। আজকে কি রান্না, মানে কীরকম হলো রান্নাটা তোমাদের তো দেখানো হয়নি ফাইনাল লুকটা। এই দেখো, আলু দিয়ে বেগুন দিয়ে গুলশা ট্যাংরা মাছ, আর এখানে একটু কচুর শাক আছে, ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, এখন এটুকু আমার রয়েছে। আর এখানে ভাড়ালি ভাজা, ভাড়ালিটা কিন্তু আগের দিনের, তো এখন আমি খেয়ে নেবো। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।